আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে আমরা রওনা হয়েছি লোহাগাড়া থেকে মহেশখালীর দিকে। তো আজকে হচ্ছে আমার হাজব্যান্ডের অফিস থেকে হচ্ছে বনভোজনের ব্যবস্থা করা হয়েছে। তো ভাবলাম মহেশখালী যেহেতু কখনো যাওয়াই হয় নাই, তো একবার যাওয়া যাক। নতুন জায়গা আসলে এক্সপ্লোর করতে অনেক ভালো লাগে। তো আমরা হচ্ছে অনেক লং একটা জার্নির পর মহেশখালী পৌঁছে গিয়েছি। যদিও দেড় ঘন্টার মতো পথ, কিন্তু অনেক বেশি মনে হয়েছে যেন অনেক দূর। যাক যাই হোক, এখানে হচ্ছে একটা আদিনাথ মন্দির আছে। আমরা মন্দিরে উঠি নাই, কারণ মন্দিরটা অনেক উঁচু। এর উপরে যারা হিন্দু তারাই গিয়েছে। আমরা ভাবলাম এত উঁচু, কষ্ট করে আসলে উঠতে ইচ্ছা করতেছিল না। তো আমরা মন্দিরে না গিয়ে এখানে হচ্ছে কাছে একটা দ্বীপ আছে, এখানে চলে আসলাম। তো এখানে এসে তো মনটা ভালোই হয়ে গেল। খুব সুন্দর একটা বাতাস এবং ভিউটা এত বেশি অ্যামেজিং ছিল। তো আমি হচ্ছে ভিডিওতে কতটুকু বুঝাতে পারছি জানি না আসলে, কিন্তু আমার খুবই ভালো লেগেছিল টু বি অনেস্ট। এটাই একমাত্র মহেশখালী দ্বীপ যেখানে হচ্ছে চারপাশে পাহাড় এবং মাঝখানে দ্বীপ অবস্থিত। বাংলাদেশে এমন আর কোনো দ্বীপ নেই যেখানে হচ্ছে চারপাশে পাহাড় এবং মাঝখানে দ্বীপ এমন আছে। তো এটা আমার হাজব্যান্ড আমাকে বলছিল, আমি জানতাম না, আজকে প্রথম শুনলাম। তো হচ্ছে ভিডিওতে অত ভালো হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু আসলে এই ভিউটা খুব সুন্দর ছিল। তো আমি আগেও শুনেছি মহেশখালী অনেক সুন্দর, কিন্তু কখনো আসা হয়নি। তো এবার এসে আসলে খুব ভালো লাগলো। আপনারা একবার যদি এসে এক্সপ্লোর করতে চান এভাবে আসতে পারেন, তবে বারবার আসার মতো ওরকম কিছু আমার মনে হয় না, কিন্তু আমার ভালো লেগেছে মোটামুটি। তো এখানে কিছু সময় কাটিয়ে এরপর হচ্ছে আমরা আবার এইখানে খুব কাছে হচ্ছে একটা মাঠ অবস্থিত, ওখানে আমরা চলে যাব। এখানে হচ্ছে আমাদের বিভিন্ন খেলাধুলা এবং প্রতিযোগিতা হবে। তো এখানে হচ্ছে বাচ্চারা, পুরুষ, মহিলা সবার জন্য আলাদা আলাদা খেলাধুলার ব্যবস্থা করা হয়েছে। তো আমি তো ছোটোবেলা থেকে কোনো একটা প্রতিযোগিতা মানে জিততেই হবে এমন একটা টেন্ডেন্সি কাজ করে। তো এখনও হচ্ছে সেই শৈশবের স্মৃতিগুলো মনে পড়ছিল, যখন হচ্ছে স্কুলের বিভিন্ন প্রতিযোগিতা এভাবে পিকনিকে গিয়ে দুই তিন চারটা করে পুরস্কার বাসায় নিয়ে আসতাম, ওইসব সময়গুলোর কথা মনে পড়তেছিল। তো আজকে ভাবলাম একটা হলো প্রতিযোগিতা ইনশাল্লাহ আমি যেন জিতবো এভাবে। তো অত বেশি আসলে খেলার সময় ছিল না, কারণ হচ্ছে আমরা এখানে লাঞ্চ করে তারপর হচ্ছে এসেছি। তো খুব কম সময়, খুব তাড়াহুড়া। তো এখন বাচ্চাদের হচ্ছে চকলেট প্রতিযোগিতা যেটা আছে যে ওইটা শুরু হয়ে গিয়েছিলো। এখানে একজন হচ্ছে চিটিং করেছে, মানে হচ্ছে সে হাতে চকলেটটা মুখে দিয়ে দিয়েছে। এটা নাকি তার বাবাই তাকে শিখিয়ে দিয়েছে। তো এটা আমাকে খুবই অবাক করলো যে বাবা হয়ে কিভাবে সন্তানকে এরকম অনৈতিকভাবে কোনো একটা খেলায় জেতার জন্য এমন কিছু শিখিয়ে দেয়। এটা আসলে কখনোই করা উচিত না সন্তানদের। সবসময় বাচ্চাদেরকে হচ্ছে সততা এবং সবসময় সৎ থাকার জন্যই শিক্ষা দেওয়া উচিত। যাই হোক, অনেক পেঁচাল পেরে ফেললাম।
তো খেলাধুলা শেষ, এখন আমি হচ্ছে একটা পুরস্কার পেয়ে গিয়েছি আলহামদুলিল্লাহ। আমি প্রথম স্থান অধিকার করেছি মিউজিক্যাল চেয়ার প্রতিযোগিতায়। তো এখানে হচ্ছে প্রায় একশো জনের মধ্যে প্রথম হয়েছে, এটা আমার খুবই ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক।